বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদের মনোনীত ভিপি পদ হিসেবে আমি আমার যে দায়িত্বটুকু ছিল এই রাখছ নির্বাচন উপলক্ষে আমি আমার সেই দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হলের টু ডুর আমি যাওয়ার চেষ্টা করেছি আমি গিয়েছি কাউকে পেয়েছি আবার কাউকে পাইনি ভালোবাসা একসাথে সকলকে পাওয়ার সুযোগ হয়ে ওঠেনি তবে আমি চেষ্টা করেছি আমি ছুটে চলেছি অনাবার্ষিক শিক্ষার্থীদের কাছে বাস বাস আমি চেষ্টা করেছি তাদের কাছে পৌঁছানো সময়টুকু ছিল অতি অল্প কিন্তু এই চলি প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে হয়তো বা পৌঁছানো সম্ভব হয়নি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমার চেষ্টার কোনো কমতি ছিল না আমি চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানো এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আহ্বান করছি আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের সাথে বিগত দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আছে। আমরা রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি প্রকৃতির স্বার্থে বেড়ে উঠেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এ রাষ্ট্রের কৌশল মুমেন্টকে লিড করে আজকের এই জায়গাতে দাঁড়িয়েছে আপনাদেরকে আহ্বান করছি আমরা আপনাদের ছেড়ে যাই প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে ছিলাম এ রাষ্ট্রের পাশে ছিলাম এই মহাযুদ্ধে জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জে আমি পতিত হয়েছে। এই চ্যালেঞ্জটুকুতে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের কারণেই আজকে আমি আবিদ হয়েছি আপনারা আবিদের পাশে থাকবেন এবং আমি আপনাদের আমার পুরনো প্যানেল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদের পুরনো প্যানেলটুকুর পাশে থাকবেন আহ্বান করছি এবং তারই সাথে আহ্বান করছি আপনারা যারা আছেন অনাবাসিক শিক্ষার্থী যারা আছেন এবং আবাসিক শিক্ষার্থী যারা আছেন অবশ্যই এই ভোটাধিকার আপনারা প্রয়োগ একটি দীর্ঘ দুঃশাসনের মধ্যে হাজারো রক্ত স্নাত গণবৃত্থানের মধ্যে দিয়ে এই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠিত হতে যাচ্ছে অবশ্যই ভোট আসবেন এবং আমাদেরকে আপনাদের হৃদয়ে রাখবেন বাংলাদেশ আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আপনারা আমাদেরকে दुआ रख पे।